আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা করে তোলার জন্য নানাবিধ প্রসাধনী ব্যবহার করলেও ক্রিমটাকে অন্যতম মাধ্যম হিসেবে ধরা হয় ত্বক ফর্সার জন্য। নামি দামি ব্র্যান্ডের বিভিন্ন ক্রিম ব্যবহার করেও আমরা আমাদের ত্বকের তেমন কোনো পরিবর্তন উপলব্ধি করতে পারি না। আজ আমি ঘরোয়া উপায়ে একটি skin whitening cream তৈরি করে দেখাবো, যার ব্যবহারে অল্প দিনেই আপনারা আপনাদের ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ক্রিমটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। এই ক্রিমটি তৈরি করার জন্য আমার লাগবে কমলার রস। আমি এখানে একটি আস্ত কমলা নিয়ে নিয়েছি। এখন এটিকে আমি ছুলে নিচ্ছি। আমি এখানে এই কমলা লেবুটিকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব এবং তার রস ব্যবহার করব এই ক্রিমটি তৈরি করার জন্য। কমলা লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি আমাদের ত্বকের জন্য ভিটামিন সি আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। ত্বক ফর্সা করার জন্য এই ভিটামিন সি সব থেকে বেশি ভূমিকা পালন করে। বন্ধুরা দেখতেই পারছেন আমি এই কমলা লেবুটিকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। আমি এখানে একটি ব্লেন্ডারের বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে কমলা লেবুগুলোকে দিয়ে দিচ্ছি। ফিরে আসছি ব্লেন্ড করার পর। বন্ধুরা দেখুন, আমি এই সম্পূর্ণ কমলাটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে এর রসটি আমি বের করে নেব। আমি সম্পূর্ণ কমলার পেস্টটিকে এই ছাঁকনির মধ্যে ঢেকে দিচ্ছি। এখন একটি চামচ দিয়ে চেপে চেপে সম্পূর্ণ রসটি বের করে নেব। বন্ধুরা, কমলার খোসা অনেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার করে থাকেন। কমলার খোসা বেটে যদি মুখে অ্যাপ্লাই করা হয় সেটি আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। তাছাড়া কমলার খোসাকে শুকিয়ে আপনারা ফেসিয়াল হিসেবেও ব্যবহার করতে পারেন। কিন্তু কমলা লেবুর রস দিয়ে যে ক্রিমটি আমি আজকে তৈরি করছি এটি আমাদের ত্বক ফর্সা করার জন্য অনেকটা উপকারী। বন্ধুরা দেখতেই পারছেন আমি সম্পূর্ণ রসটুকু বের করে নিয়েছি। বন্ধুরা এখন আমি চলে যাচ্ছি ক্রিম তৈরি করার জন্য। ক্রিম তৈরি করার জন্য আমি এই পরিষ্কার পাত্রে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কমলার রস। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। বন্ধুরা আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। যেহেতু এই ক্রিমটি আমরা তৈরি করে ঘরে কিছুদিন সংরক্ষণ করব, সেই জন্য কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করতে হবে। ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করলে এই ক্রিমটি তৈরি করে ঘরে রাখা যাবে না। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা আমাদের ত্বকের ভেতর থেকে সমস্ত মৃত চামড়া দূর করে নতুন চামড়া গজাতে সাহায্য করে এবং নতুন চামড়া হয় অনেকটাই উজ্জ্বল ফর্সা। বর্তমানে এমন কোনো প্রসাধনী নেই যাতে অ্যালোভেরা জেলের উপস্থিতি আপনারা উপলব্ধি না করতে পারেন। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ অলিভ অয়েল। বন্ধুরা, অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই অলিভ অয়েলের প্যাক নিয়মিত ব্যবহার করেন তারাই জানে। অলিভ অয়েলের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে দাগছোপ দূর করে, ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দেয়। ত্বকের রুক্ষতা দূর করতে এই অলিভ অয়েল অনেকটা উপকারী। এই তিনটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর সর্বশেষের মধ্যে আরেকটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন আমাদের রুক্ষ ত্বককে নমনীয় করতে অনেকটাই সাহায্য করে। গ্লিসারিন ব্যবহারে যাদের ত্বকে বেশি পরিমাণ রুক্ষতা আছে বা খসখসে ভাব আছে, সে খসখসে ভাব দূর করে ত্বককে মোলায়েম করে দেয় এই গ্লিসারিন। এই ক্রিমটিতে গ্লিসারিন ব্যবহার করার ফলে এই প্যাকটি একটু একটু আঠালো হবে। বাজার থেকে কেনা ক্রিম যেমন সামান্য পরিমাণ আঠালো হয়, আমার এই ক্রিমটিও তেমনই হবে। বন্ধুরা, এই সমস্ত মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার স্কিন হোয়াইটেনিং ক্রিমটি তৈরি হয়ে যাবে। এখানে আমি aloe vera gel, glycerin, olive oil এবং কমলালেবুর রস ব্যবহার করেছি। প্রত্যেকটা উপকরণই আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। এই ক্রিমটি দেখতে একটু লিকুইড হবে। যদি আপনারা একটু গাঢ় করে তৈরি করে নিতে চান তাহলে এখানে অ্যালোভেরা জেলের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, কিন্তু লিকুইড করে তৈরি করলে এটা আমাদের ত্বকের জন্য অ্যাপ্লাই করতে সহজ হবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার স্কিন হোয়াইটেনিং ক্রিমটি তৈরি হয়ে গেছে। এটাকে আপনারা যে কোনো একটি কাচের কন্টেনারে রেখে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। চলুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে অ্যাপ্লাই করবেন। রাত্রে ঘুমানোর পূর্বে আপনাদের মুখের ত্বকটি খুব ভালো করে পরিষ্কার করে নেবেন এবং এই ক্রিমটি আপনাদের হাতে এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে তিন থেকে চার মিনিট স্ক্রাব করবেন। এমন ভাবে স্ক্রাব করতে হবে যেন এই সম্পূর্ণ ক্রিমটি আমাদের লোমকূপের ভেতর দিয়ে ত্বকের ভেতরে প্রবেশ করে। এভাবে তিন থেকে চার মিনিট ভালো করে মাসাজ করার পর ক্রিমটি মুখে লাগিয়ে রাত্রে ঘুমিয়ে পড়বেন। রাত্রে ত্বকটি পরিষ্কার করার দরকার নেই। নাইট ক্রিম বা যে কোনো ক্রিম ব্যবহার করার পর আমরা কিন্তু আমাদের ত্বকটি পরিষ্কার করি না, এটিও একটি ক্রিমের মতো, এজন্য এই ক্রিমটি লাগিয়েও আপনাদের ত্বক পরিষ্কার করার দরকার নেই। এভাবে রাত্রে লাগিয়ে ঘুমিয়ে পড়বেন, সকালবেলা ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এই ক্রিমটি ব্যবহারে ইনশাল্লাহ আপনাদের ত্বকে অনেকটাই পরিবর্তন চলে আসবে। আর যে বাকি যে ক্রিমটুকু থাকবে সেটিকে আপনারা যে কোনো একটি কাচের কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। বন্ধুরা, এভাবে এই ক্রিমটি কাচের কন্টেনারে রেখে আপনারা অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। অবশ্যই এই ক্রিমটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করবেন। মাত্র তিন থেকে চার দিন ব্যবহারে আপনাদের ত্বকে অনেকটা উজ্জ্বলতা চলে আসবে। এই ক্রিমটি ব্যবহার করে আপনাদের ত্বকে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।